আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। বরাবরের মতোই আমি একজন বাংলাদেশি দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং এই ভিডিওটা এবং আমার চ্যানেলটা যেন একটা বেশি সংখ্যক মানুষের কাছে রিচ করতে পারে, সেই কারণে আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে ভিডিওটা যেন শেয়ার করে দেন এবং প্রত্যেকে যেন আপনারা ভিডিওতে লাইক করেন আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কারা নায়ক ছিলেন বা ভিলেন ছিলেন। আমরা জানি যে আমাদের প্রত্যেকটা বড় বড় আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনের ইতিহাস বাংলাদেশের অনেক পুরনো। বাংলাদেশের উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর এবং জলপাইগুড়ির কিছু অংশে তেভাগা আন্দোলন হয়েছিল সেই উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে। তো সেখান থেকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত, শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় পর্যন্ত আমরা নানা অংশে বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি। অনেক সময় ষড়যন্ত্র হয়েছে, সামরিক কু হয়েছে। তো প্রত্যেকটা বড় বড় নেতার মানে উত্থান এবং পরাজয়ের যে ছোট ছোট ঘটনা সেগুলি নিয়ে একটা তালিকা আমি করেছি। আমার মনে হয় যে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত থাকবেন এবং অনেকের কাছেই অনেক ইনফরমেশন নতুন মনে হবে। এবং বন্ধুরা, প্রত্যেকটা আন্দোলনেরই একটা পক্ষ এবং বিপক্ষ থাকে এবং সিলি ম্যাটারে আমরা বুঝে না বুঝেই কিন্তু আমরা একটা পক্ষ নিয়ে ফেলি আর কি, হয় বিপক্ষে যাই বা পক্ষে আসি। প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা দেখেছি যে একটা জনগোষ্ঠী বিপক্ষে চলে যায় এবং একটা জনগোষ্ঠী পক্ষে আসে। তো দেখেন, পুরো বাংলাদেশের মানুষই কিন্তু বিভিন্ন আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আসছে। তো আমরা কনস্পারেসি দেখেছি, ঘসেটি বেগমের মতো চরিত্র বাংলাদেশে এসেছে এবং শেখ হাসিনার মতো আমরা পরাজিত শক্তি বলি আর কি। তো তারাও তো একসময় বাংলাদেশের নায়ক নায়িকা ছিলেন আর কি। তো আসেন আমাদের পুরো ভিডিওতেই আমরা চলে যাই। আমার মনে হয় যে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে কি ঘটেছে সেটা আপনাদের মাঝখানে তুলে ধরি। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সাল, তো সেখানে কি হয়েছিল? সেখানে তেভাগা আন্দোলন। তো এটা একটা ফসলের আন্দোলন আর কি। তো এটা আমরা যদি ঘটনাটা আপনাদেরকে বলি, ভাগ চাষিদের তিন ভাগের দুই ভাগ ফসল দাবিতে আন্দোলন হয়েছিল এবং ব্রিটিশ দমন ও গ্রামীণ বিদ্রোহের উত্থান হয়েছিল। তেভাগার এই আন্দোলনটা হয়েছিল জমিদার যারা আছেন আর কি, জমিদার এবং মহাজন এবং তাদের গোমস্তারা যারা আছেন আর কি, তো তারা যেটা করতো, প্রজাদের কাছ থেকে অর্ধেক ফসল কিন্তু রেখে দিত। তো এই তেভাগাটা কেন বলা হয় তিন ভাগের দুই ভাগ, এটাকে তেভাগা মানে তিন ভাগের দুই ভাগ, মানে এটা দাবির জন্যই একটা আন্দোলন হয়েছিল। এবং তো এই আন্দোলনটা কারা করেছিল? বঙ্গীয় প্রাদেশিক কৃষক সমিতির নেতৃত্বে কমিউনিস্ট পার্টি ও স্থানীয় কৃষকরা করেছিল। এবং এটার ফলাফলটা আমরা জানি যে জমিদারের বিরুদ্ধে ব্যাপক কৃষক আন্দোলন ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে ভূমি সংস্কার নীতিতে প্রভাব এটা পড়েছিল আর কি। তো এই তেভাগা আন্দোলনের হিরো ছিল ইলামিত্র কৃষক সমাজ এবং ভিলেন ছিল জমিদার এবং ব্রিটিশ পুলিশ আর কি। তারা মানে ব্রিটিশরাও এই বর্বরতা চালিয়েছিল, গুলি করেছিল, কৃষক হত্যা করেছিল, এগুলো আমরা জানি। ব্রিটিশরা জমিদারের পক্ষ নিয়েছিল এবং তারা পুলিশ পাঠিয়ে আন্দোলন দমন করার জন্য কৃষকদের উপরে গুলি চালিয়েছিল এবং গ্রেপ্তার করেছিল। তো এই এটা হচ্ছে যে একেবারে বাংলাদেশের আন্দোলন। এবং এই বাংলাদেশের আন্দোলনে এক পক্ষে আপনারা বলবেন যে তারা হিরো এবং আর এক পক্ষ তারা বলবে যে ভিলেন আর কি। সতেরোশো সাত সাল থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত যেটা ঘটনা ছিল, মুঘল সাম্রাজ্যের পতন হয়েছিল। তো এটা কি, এটা দুর্বল শাসন ব্যবস্থা, তারপরে প্রাদেশিক বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালের সৈন্য বিদ্রোহ দমন এবং ব্রিটিশদের হাতে সাম্রাজ্যের অবসান হয়েছিল, এটা আমরা জানি যে এটা ফলাফল আর কি। তো এখানে বাহাদুর শাহ জাফর উনি হিরো ছিলেন, স্বাধীনতাকামী সৈন্যরা যারা ছিলেন তারা হিরো ছিলেন এবং ভিলেন অবশ্যই ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সতেরোশো সাতান্ন সালে আরও একটা ইতিহাসের পর্ব আছে, সেটা হচ্ছে যে নবাব সিরাজউদ্দৌলার পতন। তো এখানে আমরা জানি যে ইংরেজদের সাথে সেই যুদ্ধের মানে পরাজয় এটা হয়েছিল এবং পলাশির যুদ্ধে মীরজাফরের বিশ্বাসঘাতকতা, ব্রিটিশদের হাতে বাংলার যে স্বাধীনতার পতন, এটা আমরা দেখেছিলাম এবং এটা নিয়ে আসলে সিনেমা নাটক অনেক হয়েছে। এবং এখানে কিন্তু আমরা জানি যে নবাব সিরাজউদ্দৌলা একদম ইতিহাসের নায়ক ছিলেন এবং তো ভিলেন হিসাবে আমরা এখানে মীরজাফরকে পাবো, তারপরে ঘসেটি বেগমকে পাবো এবং রবার্ট ক্লাইভকেও আমরা পাবো আর কি। আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল এটা কি, এটা ব্রিটিশ বিরোধী আন্দোলন। সুভাষ বসু, গান্ধী, ভাসানী প্রমুখেরা হচ্ছে যে নায়ক ছিলেন এবং পরাজিত যারা ছিলেন ব্রিটিশ শাসকরা। অসহযোগ আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, ভারত ছাড়ো আন্দোলন হয়েছে, উপমহাদেশের স্বাধীনতার আমরা ফলাফল হিসাবে সূচনা হয়েছে, এগুলো আমরা দেখেছি আর কি। তো সেই স্বাধীনতার মানে কালবেলাতে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আবার ভারতবর্ষ মানে ভাগ আমরা দেখেছি, এটাকে আমরা দেশভাগ বলি। পাকিস্তান এবং ওইদিকে পশ্চিম পাকিস্তান, এদিকে পূর্ব পাকিস্তান হিসাবে বাংলাদেশ পরবর্তীতে আমরা স্বাধীনতা লাভ করি এবং ভারত তার অংশ নিয়ে কিন্তু এখন অবশিষ্ট আছে। তো উনিশশো বাহান্ন সালে কি হয়, একটা ভাষা আন্দোলন হয় এবং এটা আমরা মাতৃভাষা বাংলা চাই, এটার একটা মুভমেন্ট হয়। এবং দেখেন উনিশশো আটচল্লিশ সালে জিন্না ঢাকাতে আসে এবং আটচল্লিশ সালে বাংলাদেশে ঢাকাতে এসে জিন্না বলে যে উর্দুই হবে বাংলাদেশের মানে বাঙালিদের একমাত্র রাষ্ট্রভাষা আর কি। তো ধরা যাক যে আমি যদি পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হই এবং আমি যদি একটা ট্যুরে করাচি বা রাওয়ালপিন্ডিতে বা ইসলামাবাদে যাই, সেখানে গিয়ে যদি বলি যে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা হবে, তো তারা কি মানবে? মানে সেম একটা ঘটনা ঘটেছিল। তো আমরা অনেকে একাত্তরের স্বাধীনতার জন্য ভারতকে ষড়যন্ত্র, ভারতকে দায়ী করি আর কি, মানে এটা ওই পাকিস্তানের ন্যারেটিভ আর কি। কিন্তু মূল কাজ কিন্তু ওই জিন্নাই করেছিল। মানে উনি যদি আটচল্লিশ সালে এসে ঘোষণা না করতেন যে উর্দুই হবে একমাত্র রাষ্ট্র রাষ্ট্রভাষা আর কি, তাহলে কিন্তু উনিশশো বাহান্ন সালও হয় না। এবং উনিশশো বাহান্ন সালে এই ভাষা আন্দোলনে দেখেন হিরো যারা ছিলেন তারা হচ্ছেন যে সালাম, বরকত, রফিক, জব্বার, তারা হচ্ছে যে ভাষা সৈনিক। এবং এই একুশে ফেব্রুয়ারিতে শুধু বাংলাদেশের মানে মাতৃভাষা দিবস না, এটা এখন সারা বিশ্বের মানুষরা জাতিসংঘের যেই সদস্য দেশ যারা আছে সেখানে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে এবং এটা পাকিস্তানেও পালন করা হয়। তো এটা একদম লজ্জাস্কর একটা ব্যাপার। এবং এই ঘটনার পরাজিত যারা ভিলেন ছিলেন তারা অবশ্যই পাকিস্তানি সামরিক নেতৃত্ব। উনিশশো একাত্তর সালের আগে উনিশশো পঁয়ষট্টি সাল আরও একটা ঘটনা ঘটে আর কি। অনেকে যারা আমরা উনিশশো পঁয়ষট্টি সাল জানি আর কি, ভারত পাকিস্তানের যুদ্ধ, তো সেখানে একটা গর্বের একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সেই পাকিস্তান ভারতের যুদ্ধে একদম সম্মুখ যুদ্ধ হয়েছিল এবং প্রচুর ভারতের কিন্তু ট্যাঙ্ক হারিয়েছিল এবং সেই ট্যাঙ্কগুলি একটা রাতের আধারে শত শত ট্যাঙ্ক যখন পাকিস্তানের বর্ডার দিকে যাচ্ছিল, তারা দেখতেছিল যে হঠাৎ করে এই ট্যাঙ্কগুলি বিস্ফোরণ ঘটতেছে এবং ট্যাঙ্কগুলি মানে ধ্বংস হয়ে যাচ্ছে এবং সেখানে ট্যাঙ্কের মধ্যে যে সোলজাররা যারা আছে তারাও মারা পড়তেছে। সামনে ওরকম কোনো অবস্ট্যাকল নাই বা ওরকম সৈন্যের কোনো বহর নাই। যেটা হয়েছিল যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, সেটা শহীদ জিয়ার উনি ছিলেন আর কি, জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা। তো উনি সেই যুদ্ধে পাকিস্তানের হয়ে ফাইট করতেছিলেন, উনি ময়দানে ছিলেন এবং ওনার যে ইস্ট বেঙ্গল, আমরা গর্বের সাথে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম স্মরণ করি আর কি, একাত্তরে এবং উনিশশো পঁয়ষট্টি সালেও কিন্তু একটা ভূমিকা ছিল। তো বাংলাদেশের যে অকুতোভয় সৈন্যরা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট যেটা, তো তারা যেটা করলেন যে বুকে বোমা পেতে নিলেন এবং প্রত্যেকটা ভারতের যে ট্যাঙ্ক সেটার নিচে কিন্তু ঝাঁপ দিলেন আর কি, এবং একটার পর একটা ট্যাঙ্ক বিধ্বস্ত হলো এবং ভারতের প্রচুর ট্যাঙ্ক খোয়া যায় এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা আর পাকিস্তানের দিকে যাবে না। তো এটা আবার পাকিস্তানের ইতিহাসে বলে যে এটা ভারতের একটা ডিফিট হয়েছিল। তো দেখেন এখানে কিন্তু আমরা দেখেছি যে উনিশশো পঁয়ষট্টি সালে জিয়াউর রহমান একেবারে হিরো ছিলেন এবং তো এখানে ফলাফল কী ছিল, কাশ্মীর নিয়ে যুদ্ধ হয়, জিয়া পদক পান এবং কিন্তু পাকিস্তানের সামরিক প্রভাব বৃদ্ধি পায়। গুগল এবং চ্যাট জিপিটিতে যেটা দেখা যায় ম্যাক্সিমাম কিন্তু ইন্ডিয়ান ইনফ্লুয়েন্সড ইতিহাসের ডাটাগুলি থাকে আর কি। তো দেখেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, এখানে নায়ক হিসাবে হিরো হিসাবে দেখানো হচ্ছে শেখ মুজিবকে, জিয়াউর রহমানকে, মুক্তিযোদ্ধাদেরকে এবং আমরা জানি যে একাত্তরে কি হয়েছিল এবং শহীদ তিরিশ লক্ষ না পিনাকির দুই হাজার এটা সরিয়ে রাখি, বাট যুদ্ধ হয়েছিল এবং আমরা স্বাধীনতা লাভ করি এবং যুদ্ধটা হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। তো এইটা আমরা অনেকেই বলেন যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা মুছে ফেলা, তো এইটা আবার ঠিক যে মুক্তিযুদ্ধের কথা বললে কিন্তু আবার আপনারা আওয়ামী লীগ বলতে পারবেন না বা ভারতীয় বলতে পারবেন না, ভারত পক্ষের বলতে পারবেন না। তো এখানে আমরা ইয়াহিয়া খানকে আমরা দেখতেছি ভিলেন হিসাবে, ভুট্টোকে দেখতেছি এবং রাজাকাররা কিন্তু কোলাবোরেটর হিসাবে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটা রাজাকাররা কে ছিল সেটা আমরা বলতে চাই না। রাজাকার বাহিনী, আল বদর, আল শামস, তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল এবং ইতিহাসে ভিলেন হিসাবে কিন্তু তারা চিহ্নিত হয়ে থাকবে আর কি। দেখেন এখানে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যা করা হয় এবং সাথে সাথে তাজউদ্দিন আহমেদ, মুক্তিযুদ্ধপন্থী নেতারা যারা আছেন তাদেরকে এখানে নায়ক বলা হচ্ছে এবং খন্দকার মোশতাক এবং সেনা ষড়যন্ত্র যারা আছে তাদেরকে ভিলেন বানানো হচ্ছে এবং সামরিক ষড়যন্ত্রে পরিবার হত্যা করা হয়, মানে শেখ মুজিবের রাষ্ট্রীয় আদর্শ ভেঙে পড়ে আর কি। অবশ্যই উনিশশো পঁচাত্তর সালের আরও একটা ইভেন্ট আছে তিন নভেম্বর, জাতীয় নেতা বলা হয় চারজন, তাজউদ্দিন, মনসুর, কামরুজ্জামান, নাসের। দেখেন এদেরকে অনেক সময় অনেকে হিরো বলে, আবার অনেকে ভিলেন বলে আর কি। তো তাদেরকে স্বাধীনতা পরবর্তী সরকারের মেরুদণ্ড ভেঙে ফেলার একটা ষড়যন্ত্র অনেকে বলে। অনেকে বলেন যে তারা আবার ভারতের সাথে কনস্পিরেসি করতেছিল, এই কারণে তাদেরকে মেরে ফেলা হয়। উনিশশো পঁচাত্তর সালে কিন্তু সাতই নভেম্বর আরও একটা ঘটনা ঘটে, যেটা আমরা পার করলাম কিছুদিন আগে। সৈন্য জনতার অভ্যুত্থান হয়েছিল এবং এটার ঘটনাটা কি, সেটা হচ্ছে যে সৈন্যদের বিদ্রোহে মোস্তাক সরকারের পতন হয় এবং জিয়া জিয়াউর রহমানের উত্থান হয়। তো এখানে আবার ওই কর্নেল তাহের টাহের যারা ওই পক্ষের যারা আছে তারা আবার কর্নেল তাহেরদেরকে বীর মনে করে, শহীদ জিয়াকে, জিয়াউর রহমানকে আবার ভিলেন মনে করে। জিয়াউর রহমান হচ্ছে নায়ক বা হিরো এবং সৈন্য জনতা যারা তাদেরকে হিরো বলতেছে, এবং ক্ষমতালোভী সেনা গোষ্ঠী মানে ওই আরেকটা গ্রুপ যারা আছে তারা হচ্ছে এখানকার ভিলেন। উনিশশো একাশি সালে আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে জিয়াউর রহমান হত্যা হয়। তো এটা কি, এটা হচ্ছে যে চট্টগ্রামে অভ্যুত্থানের সময় তাকে হত্যা করা হয় এবং ক্ষমতার লড়াই তীব্র হয়। এবং দেখেন আমজনতার মধ্যে একটা কিন্তু পারসেপশন আছে, বলা হয় যে এখানে ভারতের একটা কনস্পাইরেসি আছে এবং মঞ্জু যে সেনা হত্যা করে আর কি, তো তাকেও আবার এরশাদ মেরে ফেলে। তো আমরা তারপরে একটা দীর্ঘ সময় নয় বছরের স্বৈরশাসন দেখেছিলাম এরশাদের সময়। এবং অনেকে বলেন যে এই এরশাদ এইটা একটা প্ল্যান করে প্লট করে জিয়াকে হত্যা করেছিল এবং এটার পিছনে ভারত কাজ করেছে। উনিশশো নব্বই সালে আরও একটা ইভেন্ট হয়, সেটা হচ্ছে যে এরশাদের পতন ঘটে এবং আমরা জানি যে স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন ঘটে এবং সেনাবাহিনীর সমর্থন ছিল শেষের দিকে এবং জনবিপ্লবের একটা আমরা জানি ঘটনা জানি এবং সেটা এতটাই তীব্র হয় যে গণ অভ্যুত্থানটা যে এরশাদ বাধ্য হয় ক্ষমতা ছেড়ে দিতে। এবং সেখানে হিরো যারা ছিলেন আর কি ছাত্র ঐক্য, তা আমরা জানি যে বিএনপি ছাত্রদলের ডাকসুর যারা নেতা ছিলেন ভিপি, জিএস, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন এবং ছাত্রলীগের নেতা যারা ছিলেন হাবিব, তো তারা ওই ছাত্রদল ছাত্রলীগ একদম মিলে এরশাদের পতন ঘটিয়েছে আর কি। এরশাদের পতনের উনিশশো নব্বই সালের যে গণ অভ্যুত্থান, এখানে আমরা যদি হিরো হিসেবে ছাত্র ঐক্যের একটা নাম আমরা উচ্চারণ করতে পারি, তো সেখানে হাসিনা খালেদাও থাকবে। তো এখানে ভিলেন অবশ্যই জেনারেল এরশাদ। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার বাইশ সালের বেগম খালেদা জিয়ার উত্থান ও পতন, এটা যদি আমরা একটা ঘটনা মনে করি, সেখানে গণতন্ত্র পুনরুদ্ধারের পর রাজনৈতিক দ্বন্দ্ব ও মামলায় পতন বেগম খালেদা জিয়ার। বেগম খালেদা জিয়ার ওই সময়ের যে পতন, মানে দুর্নীতির ব্যাপার বলা হয় এবং স্বজনপ্রীতি, হাওয়া ভবন, নানা ধরনের খাম্বা টাম্বা এগুলো টেনে নিয়ে আসে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার কিন্তু বেগম খালেদা জিয়া উপহার দিয়েছিলেন এবং উনি প্রাশ্চাত্য করুক বা যাই করুক ওনার ভাগ্যে লেখা ছিল, মানে উনি দীর্ঘদিন কারাবাস উনি পালন করেন এবং ওনাকে কিন্তু চয়েস দেওয়া হয়েছিল যে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, উনি কিন্তু এই বাংলাদেশ বাংলাদেশের মাটি ছেড়ে যেতে চাননি। তো এখান থেকেই তার প্রতি যে ভালোবাসা বা সিম্প্যাথি, এটা কিন্তু গাঢ় হয়েছে। মানে মানুষ কিন্তু ওই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া বা ওই খাম্বা বা হাওয়া ভবন এগুলো কিন্তু এখনো মনে রাখেন। এই ফ্যামিলিটা কিন্তু শেখ হাসিনার একটা বড় একটা অত্যাচারের ভিতর দিয়ে এই সময়গুলি কাটিয়েছে। তারেক রহমান নির্যাতিত হয়েছে, মানে তাকে ডিটেনশনে নেওয়া হয়, তার কোমর ভেঙে দেওয়া হয়, তাকে দেশ ছাড়া করা হয়। এবং আর এক ভাই কোকো ছিলেন, তাকেও কিন্তু আমরা জীবিত বাংলাদেশে ফেরত আসতে দেখিনি আর কি। দুই হাজার দশ এবং দুই হাজার সতেরো সাল এটা কি ছিল? এটা জামাত ইসলামের যুদ্ধ অপরাধের বিচার ছিল। তো দেখেন এখানে জামাত ইসলামের যুদ্ধ অপরাধের যে বিচার দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো, এবং এই শাহবাগের গণজাগরণ মঞ্চ অনেক ভালো একটা রোল প্লে করে আওয়ামী লীগের এবং ভারতের একটা উইং হিসাবে আর কি। এবং এই এইটার মাধ্যমে কিন্তু আমাদের একটা বড় পরাজয় হয় যে ওইটার পরে একটা জামাতে ইসলামের নেতা শূন্যের একটা অবস্থা দাঁড়িয়ে যায় আর কি। তো এটা আমরা দেখেছি। এবং শুধু জামাতে ইসলামী না, এখানে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব উনিও ছিলেন আর কি। তা আমি এই দুইটা ব্যক্তির জন্য আমার খুব পরাণ কাঁদে আর কি। এই সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের জন্য ওনার একটা মানে ডাই হার্টেড ফ্যান ছিলাম আমি, মানে উনি যেভাবে শেখ হাসিনাকে দৌড়ানি দিয়ে রাখতো আর কি, এবং বিশেষ করে ভারতকে, মানে I salute হিম আর কি। উনি পরপারে ভালো থাকুক, স্বর্গে থাকুক আর কি। এবং আরেকজন হচ্ছে যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, মানে ওনার ওয়াজের যত ক্যাসেট ছিল প্রত্যেকটা ক্যাসেট আমার দাদা মানে মৃত্যুর আগে শুনতেন এবং শুনেছেন এবং অঝরে কাঁদতেন আর কি। সাইদি হুজুরের কিন্তু আমি একজন অন্ধভক্ত। তো দেখেন একটা বড় সংখ্যক মানুষ, মানে এটা আওয়ামী লীগ হইতে পারে, মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযুদ্ধের পক্ষের গোষ্ঠী যারা আছে, তারা কিন্তু এই যুদ্ধ অপরাধের যে বিচার এবং রাজাকার হিসাবে আলবদর আল শামসে যে জামাত ইসলামের একটা ভূমিকা এবং স্বাধীনতা বিরোধী যে জামাতে ইসলামের ভূমিকা, সেখানে কিন্তু অবশ্যই রাজাকার আলবদররা তারা কিন্তু ইতিহাসে ভিলেন হিসাবে আছে এবং অবশ্যই এখানে নায়ক বা হিরো কিন্তু মুক্তিযোদ্ধারা এবং শহীদ পরিবাররা। উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার তেরো সাল, এটা কি? এটা জাহানারা ইমাম এবং সেই গণজাগরণ মঞ্চের একটা পর্ব। আমি জাহানারা ইমামের নামটাও স্মরণ করেছি এবং এখানে ইমরান এইচ সরকার, তারপরে লাকি, Pinaki Bhattacharya এবং এরা ওই ঘাতক দালাল নির্মূল কমিটি এবং শাহবাগ আন্দোলনের বা ওই বিচারের দাবিতে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, মানে একদম রাস্তাঘাট বন্ধ করে এবং বিরিয়ানির খাবারের ব্যবস্থা মানে আওয়ামী লীগরা করতো এবং শেরাটনে ওই নেতারা যাইতো, মানে নায়ক নায়িকা নিয়ে যাইতো এবং তারা রাত্রি যাপন করতো। এটা একটা খুব ভালো পিকনিক ইভেন্ট হইতো আর কি, সারা রাত ধরে এগুলি চলতো আর কি। এবং আমরা দেখতাম যে ওই পিজি হাসপাতালের উপর থেকে বিরিয়ানির প্যাকেট ছুঁড়ে ছুঁড়ে ফেলা হইতো। তো যাই হোক, এটা এটাও একটা পর্ব এবং এটা ওই ঘাতক দালাল নির্মূলন কমিটি, সেই জাহানারা ইমামও কোথায় চলে গেল এবং গণজাগরণ মঞ্চের এখন নাম নিলে কিন্তু আবার আপনাকে পুলিশ ধরে ফেলবে আর কি। সর্বশেষ যে দুই হাজার চব্বিশের মানে জুলাই আগস্ট ছত্রিশে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, তো আমরা এই পুরো জিনিসটাই আমরা জানি। এবং দেখেন প্রত্যেক দিন অসংখ্য ককটেল মানে বিস্ফোরণ হচ্ছে লাগাতার, রাতের বেলাতে একটা প্যানিক সৃষ্টি করেছে সারা বাংলাদেশ জুড়ে, মানে বাস চলাচল বন্ধ করে দিয়েছে, মানে বাসে আগুন জ্বালানো, প্রাইভেট ইউনিভার্সিটিগুলি বন্ধ ঘোষণা করা হয়েছে, মানে কখন আবার স্বাভাবিক হবে এটা বলা যাচ্ছে না। আজকে শেখ হাসিনার রায়ের একটা যে আলাপ হচ্ছিল আর কি, এটা সতেরো তারিখে রায়ের যে ইয়েটা ঘোষণাটা সেটা আমরা জানতে পারবো। তো এরকম ঘটনার মধ্যে ওই আগে এক সময় বাসের মধ্যে যে আগুন লাগানোর একটা কারণে বিএনপিকে বারবার দোষারোপ করা হয় এবং এটা অনেকে বলতেছে যে আসলে ওই সময় যে আওয়ামী লীগ বাসে আগুন দিত, আজকের এই ঘটনাগুলি বেশ কয়েকদিন ধরে যে সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকায় যে আগুন জ্বালানোর ঘটনাগুলি ঘটতেছে, এটাই প্রমাণ করে যে তখনও কিন্তু বিএনপি না, আওয়ামী লীগই কিন্তু আগুন জ্বালিয়েছে এবং নাম দিয়েছে হচ্ছে যে বিএনপির। ছত্রিশে জুলাইয়ের যে শেখ হাসিনার বিদায় এবং গণ অভ্যুত্থান, এখানে ছাত্র ও জনতা আন্দোলনকারীরা তাদেরকে হিরো বলা হচ্ছে এবং ভিলেন হিসাবে দুর্নীতিগ্রস্ত ক্ষমতাসীন মহল মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখানে বলতে চায় না। চ্যাট জিপিটির এই ইনফরমেশনগুলি, গুগলের ইনফরমেশনগুলি অবশ্যই ঠিকঠাক করার জন্য বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশ সরকারকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের অনেকের কাছেই হয়তো ভালো লাগবে না ইনফরমেশনগুলি, বাট ইভেন্টগুলো তালিকা করে অবশ্যই অ্যাট এ গ্ল্যান্স আমি আমার প্লেলিস্টে এটা রাখার মতো একটা ভিডিও, সেই কারণে আমি করলাম আর কি। বাংলাদেশের মাটিটা আসলে খুব বিপজ্জনক মাটি আর কি, এবং এই মাটিতে বিদ্রোহীরাও জন্ম নেয়, নায়করাও জন্ম নেয়, ভিলেনরা এবং ষড়যন্ত্রকারীরাও জন্ম নেয়। এবং আজকের এই ডিসকাশন থেকে আমরা একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মাটি খুব বিপজ্জনক এবং এখানে কে কখন ভিলেন হবে এবং কে কখন মহানায়ক হবে বলা মুশকিল। তো বন্ধুরা, আপনাদের সহযোগিতা চাই একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করবেন আর কি। আমার মনে হয় যে নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব এবং বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদের সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।